আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদেরকে অভিনন্দন, ভালোবাসা। পৃথিবীতে আসলে মানুষের জীবনটা খুবই ক্ষণস্থায়ী একটা জীবন। আমাদের এই ক্ষণস্থায়ী জীবনে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া প্রতিটা মুহূর্তে, প্রতিটা ক্ষণে ক্ষণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া নেয়ামত আদায় করা উচিত। এই কারণে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীর যে কোনো প্রান্তে আপনি থাকেন না কেন, মৃত্যু তোমাকে পাকড়াও করবে, মৃত্যুর স্বাদ তোমাকে গ্রহণ করতে হবে। সো আমরা এই দুনিয়ায় দুনিয়াতে এতটা পরিমাণে ব্যস্ত হয়েছি, এতটা পরিমাণে আমরা দুনিয়ার মোহে অন্ধ হয়েছি, দুনিয়ার চাকচিক্যে, দুনিয়ার মোহে আমরা এতটা লোভী হয়েছি যে আল্লাহকে ভুলে গিয়েছি। আমরা তো মরতে হবে, আমাদেরকে মৃত্যু অনিবার্য, ধ্রুব সত্য মৃত্যু, সেটাকে আমরা ভুলে গিয়েছি। ভুলে গিয়ে আমরা আল্লাহকে ভুলে গিয়ে আমরা দুনিয়াবি কাজে মত্ত হয়েছি। এভাবে আমাদের জীবন শেষ হয়ে যাচ্ছে। তখন আমরা পরকাল আল্লাহর কাছে জবাব দিতে পারি না। আমরা যে ভালো কর্মগুলো করব সেটা আল্লাহ তাআলা উত্তম প্রতিদান দেবে মৃত্যুর পরে। যদি আপনি ইনকাম করেন, যদি আপনার যে কোনো ইনকামই হোক, যে কোনো আপনার ব্যবসা হোক অথবা চাকরি হোক, যে কোনো কর্মে আপনার হোক না কেন, সেটা আমার হালাল হওয়া চাই। এক নম্বর হচ্ছে হালাল ইনকাম মাস্ট ইম্পর্টেন্ট ফর ইয়ামুল কিয়ামাহ। আপনাকে আল্লাহর কাছে পুরস্কার পেতে হলে, মুক্তি পেতে হলে, আল্লাহর জবাবদিহিতা থেকে মুক্তি পেতে হলে ফার্স্ট কন্ডিশন ফর you, আপনাকে হালাল income, your income source must must be halal, your income source must be halal. Then অন্যান্য যে বিষয়টা, হালাল ইনকামের মাধ্যমে, আত্মতুষ্টির মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতে হবে। আপনি যতই সমস্যা থাকেন না কেন, problems is always problem, never reduce quickly problem, never reduce quickly problem. সমগ্র পৃথিবীটা মানুষের জন্য আল্লাহ পরীক্ষার জন্য পাঠিয়েছেন, মুমিনদের জন্য পরীক্ষা স্বরূপ। এবং প্রতিটা মুহূর্তে মুমিনেরা পরীক্ষা দিবে। এই পরীক্ষার মধ্যে যারা উত্তীর্ণ হবে তারাই সফল কাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তারাই সফল কাম, তারাই সফল মুমিন যারা আমার আনুগত্য করে, আমাকে ভয় করে, আমার।
اي والله، ايش عندك؟
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কাইফা হাল মুদির?
آه حبيبي والله اني راح نخيم ورد.
সো আমরা আল্লাহকে যেন না ভুলে যাই, আমরা সর্বদা আল্লাহর গুণগান গাইব এবং হালাল হারাম বেঁচে চলবো। আল্লাহ তাআলা বলেছেন আহাল্লাল্লাহু বাইয়া ওয়া হাররামার রিবা। ইসমা ইসমা
حبيبي هلا.
أنا فكر أنت تجيب ريال.
لا لا.
So sorry for late, এক কাস্টমার আসছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আহাল্লাল্লাহু বাইয়া ওয়া হাররামার রিবা, আমি সুদকে নিশ্চিহ্ন করেছি, সুদকে মুমিনের জন্য মুসলমানের জন্য হারাম করেছি এবং ব্যবসাকে হালাল করেছি। এই জিনিসটা আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নলেজে দিয়েছেন। তুমি যে ব্যবসা করো না কেন, ছোট করো বড় করো, ক্ষুদ্র থেকে অধিকতর ক্ষুদ্র করো, ন্যূনতম জীবিকা নির্বাহ করার জন্য ন্যূনতম যে বিজনেসটাও তুমি করো না কেন, সেখানে তোমাকে হারাম থাকা যাবে না, সুদ থাকা যাবে না, প্রফিট থাকা যাবে না। প্রফিটকে আল্লাহ তাআলা হারাম করেছেন। ইসলামের কায়দা অনুমতিতে, ইসলামের কায়দা অনুযায়ী, ইসলামের শরিয়া অনুযায়ী যে যে খাত থেকে প্রফিট আসবে সেটা ভিন্ন বিষয়, যেটা জায়েজ ইসলামে সেটা ইখতিলাফের বিষয়, ভিন্ন বিষয়। আদারওয়াইজ অতিরিক্ত মুনাফা যেটা ডেকে নিয়ে আসবে সেটাই সুদ আর সেটাই হারাম। তো আমাদের ফার্স্ট কন্ডিশন হচ্ছে হালাল ইনকাম। আমাদেরকে হালাল ইনকাম করতে হবে। আমরা নিজেরা হালাল ইনকাম করে আমাদের ছেলে সন্তানদেরকে, মা বাবাকে হালাল ইনকাম খাওয়াবো। এটা হচ্ছে ফার্স্ট কন্ডিশন মুমিন হওয়ার জন্য আমি মনে করি। আর উদ্বেগ হওয়া যাবে না, অধৈর্য হওয়া যাবে না। ধৈর্যশীলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসেন। আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আমি ধৈর্যশীল এবং যার মধ্যে ধৈর্য আছে, ত্যাগ আছে, তাকে আমি ভালোবাসি। তার মানে তাকে ভালো, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে অবশ্যই সে সারপ্রাইজ করবেন, তাকে অবশ্যই গিফট করবেন। যার মধ্যে ধৈর্য আছে, যে মুসলিম মুমিনের মধ্যে ধৈর্য ধারণ করতে পারে, তার পুরস্কারটা সবচেয়ে বড় হবে। এটা আল্লাহ তাআলার ওয়াদা। তো আমাদেরকে ধৈর্যশীল হতে হবে, প্রত্যেকটা ক্ষেত্রে আমাদেরকে সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। এটা হচ্ছে আজকে আমার মূল প্রসঙ্গ আলোচনার। আমাদেরকে আল্লাহ তাআলার প্রতিটা মুভমেন্টে আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করতে হবে। তৃতীয় নাম্বারে যে বিষয়টা, সেটা হচ্ছে আকিমুস সালাহ, মৃত্যুর আগ পর্যন্ত নামাজ আপনাকে পড়তেই হবে। যে কোনো সিচুয়েশনে আপনি থাকেন না কেন, অসুস্থ হলেও সেখানে আপনার জন্য নামাজ বাধ্যতামূলক, সুস্থ থাকলেও বাধ্যতামূলক। যে কোনো সিচুয়েশনে পুরুষ মানুষ থাকুক না কেন, পুরুষ মানুষের জন্য নামাজ আল্লাহ তাআলা ফরজ করেছেন। আল্লাহ তাআলা বলেছেন ওয়া আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো, মানে কি তোমরা নামাজ পড়ো, অন্যকেও পড়ার জন্য আহ্বান করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন নামাজের হিসাব নেওয়া হবে। কারণ সাহাবী হাদিস শরীফে আসছে as-সালাতুল মিফতাহুল জান্নাহ, নামাজ হচ্ছে বেহেশতের চাবি স্বরূপ।
as-সালাতুল মিরাজুল মুমিনিন, নামাজ হচ্ছে মুমিনদের জন্য মেরাজ স্বরূপ। নামাজের গুরুত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর আগ পর্যন্ত, মৃত্যু যায় অবস্থায়, মুমূর্ষু অবস্থায় বলেছে, হে আমার উম্মত, as-সালাহ as-সালাহ as-সালাহ, নামাজের গুরুত্ব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। সো আমাদেরকে সে বিষয়ে সচেতন এবং সজাগ থাকতে হবে। আসসালামু আলাইকুম।